এসব ব্যায়াম করে কি হবে? একদিন তো শ্বশুর বাড়ি যেতে হবে।
এর জন্যই তো করতেছি।
এই জন্য করতেছ?
হ্যাঁ, জামাই সহ শ্বশুর বাড়ি কেউ জানি নির্যাতন করতে না পারে তাই।
নির্যাতন করলে তখন কি করবি?
এই যে ব্যায়াম করে হাত শক্ত বানাইতেছি, শ্বশুর বাড়ির কেউ নির্যাতন করতে আইলে এই যে এমনি উড়ো ধরো মাইর।
বাবারে বাবা, তুই এমন কেন? ভয়াবহ।
শোন, দুনিয়াতে টিকে থাকতে হইলে সব ধরনের প্রস্তুতি নিয়ে রাখা উচিত।
তোকে যে বিয়ে করবে তার কপাল নিয়ে আমার খুব টেনশন হইতেছে।
আরে টেনশনের কিছু নাই, জামাই যদি ভালো হয় তাহলে কোনো টেনশনই নাই, আর যদি তেড়ি বেরি করে তাহলে মায়ের উপর কোনো ওষুধই নেই, মায়ের একদম সোজা বানায় ফেলো।
তুই মারলে সোজা হবে না, হাড্ডি গুড্ডি ভাঙ্গা একদম পাকাই হয়ে যায়।
এখন যাবি এখান থেকে নাকি তোরেও মায়েরা বাঁকা বানায় ফেলবো?
যাইতেছি যাইতেছি, ফালতু বোন।
এই তুই কি বললি? দাঁড়া।